আসসালামু আলাইকুম, আঞ্জুমারা কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি কলিজা ভুনা বা কলিজা রান্নার রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে কলিজা প্রসেস থেকে শুরু করে রান্নার বেশ কিছু টিপস শেয়ার করছি, যাতে করে কলিজার যে এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না আর রান্নাটাও হবে অনেক বেশি সুস্বাদু। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি 1 কেজি খাসির কলিজা নিয়েছি। একইভাবে গরু বা খাসি যে কোনো কলিজা ব্যবহার করে রান্নাটা করা যাবে। আর এগুলোকে আমি একটু বড় সাইজ করে এলোমেলোভাবে কেটে নিয়েছি। একটু লক্ষ্য করলে দেখবেন কলিজার ভেতর থেকে ধুয়ে নেওয়ার পরও কিন্তু অনেক রক্ত বের হয়। আর এই রক্তসহ রান্না করলে রান্নার কালারটাও কেমন কালচে টাইপের হয় আর খেতেও কিন্তু বেশ গন্ধ লাগে। চুলায় একটি পাত্র বসিয়ে পানি ফুটে আসলে সেখানে এই বড় বড় টুকরো করা কলিজাগুলো দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, যাতে করে রক্তগুলো বের হয়ে যায়। একটু বেশি পরিমাণ পানি দিয়ে কলিজাগুলোকে মোটামুটি এই ধরুন 8-10 মিনিটের মতো মিডিয়াম হাই হিটে ফুটালি এরকম রক্তগুলো বের হয়ে বাইরে একটা ফেনা সৃষ্টি করবে। আর ততক্ষণে কলিজাগুলো কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এই পানিগুলো সম্পূর্ণ ফেলে দিয়ে কলিজাগুলোকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে ঠান্ডা করে নেয়া কলিজাগুলোকে এবার নিজের পছন্দ মতো টুকরো করে নেয়ার পালা। তবে কলিজা ভুনার ক্ষেত্রে সাধারণত ছোট ছোট টুকরো করলেই কিন্তু বেশ ভালো হয়। আর টুকরো করে কেটে নেওয়ার পরে চাইলে আরও একবার ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিতে পারেন। এবার রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আধা কাপ সয়াবিন তেল হালকা গরম করে নিব। গোটা মশলাগুলোর মধ্যে নিয়েছি হাফ চা চামচ আস্ত কালো গোলমরিচ, 7-8টা লং, একটা কালো এলাচ বা বড় এলাচ মাথাটা একটু চিড়ে নিয়েছি, এটাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার থাকে। 8-10টার মতো সবুজ এলাচ এভাবে মাথাটা একটু চিড়ে নিয়েছি যাতে ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়। ফোড়নের জন্য এগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি।
সাথে 3-4টা তেজপাতা এবং 1 ইঞ্চি সাইজের 4-5টা টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব বেশি সময় ধরে না ভেজে 20-30 সেকেন্ডের মতো ভাজা হয়ে গেলে এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজ কুচিগুলোকে একসাথে একটু ভেজে নেওয়ার পালা। যখন বেরেস্তার মতো কালার ধারণ করতে শুরু করবে তখন এখানে বাকি মশলা দিব, তবে পেঁয়াজগুলো যেন খুব বেশি পুড়ে না যায়। মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। বাটা মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরে গুঁড়া। এখানে আপনারা সমপরিমাণ জিরে বাটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার মিডিয়াম লো হিটে মশলাগুলোকে কষাতে হবে খুব ভালো করে। যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু আপনি মশলাগুলোকে যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটাও কিন্তু তত বেশি বেড়ে যাবে। প্রয়োজনে দ্বিতীয়বারের মতো আরও একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে উঠেছে। এরপর এখানে কেটে ধুয়ে প্রসেস করে রাখা কলিজাগুলো দিয়ে নিচ্ছি। আর এরপর তো একসাথে সব কিছু ভুনে বা কষে নেওয়ার পালা। প্রথম পর্যায়ে এভাবে চুলার জালটাকে বেশ লোতে রেখে কলিজাগুলোকে মশলার সাথে 5 থেকে 10 মিনিটের মতো একটু কষিয়ে নিব। যেহেতু এই পর্যায়ে কোনো পানি দেই নাই, আর সেদ্ধ কলিজাগুলো থেকেও কিন্তু খুব বেশি পানি বের হয় না, তাই ঢাকনাটা দিয়ে কষাতে হবে ঠিকই, তবে নিচ থেকে লেগে কিংবা পুড়ে না যায় তাই একটু পরপর ঢাকনাটা খুলে এভাবে হালকা করে নেড়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মোট কথা কলিজাগুলোকে মশলার সাথে একটু ভেজে নিতে হবে 5 থেকে 10 মিনিটের মতো। তারপরে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো হালকা গরম পানি ব্যবহার করছি কলিজাটাকে বাদ বাকি রান্না করার জন্য। পানির পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন যদি কলিজাটা একটু ঝোল ঝোল রান্না করতে চান। যে পরিমাণ পানি ব্যবহার করেন না কেন, তবে গরম পানিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু বেশ ভালো হয়।
একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে রান্না করব আরও 20 মিনিটের মতো। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করব। এখানে ছোট ছোট করে আলু টুকরো করে নিয়েছি, এই টুকরোগুলো কলিজার সাথে দিয়ে দিচ্ছি। কলিজা ভুনায় আপনারা আলুটা ব্যবহার নাও করতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। চুলার জালটা মিডিয়াম রেখে আমি রান্নাটা করব। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঝোলটা বেশ খানিকটা গ্রেভি টাইপ হয়ে আসা পর্যন্ত রান্নাটা করে নিচ্ছি। মাঝে কিন্তু আমি ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি যাতে নিচ থেকে লেগে না যায়। কলিজাগুলো যেহেতু আগে থেকেই বেশ খানিকটা সেদ্ধ করে নেওয়া, এই পর্যায়ে কিন্তু আর খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নাই। একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। এটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, এটাও ফ্লেভারের জন্য অনেক বেশি কাজ করে। সামান্য নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে মিডিয়াম লো আঁচে আমাদের 3-4 মিনিটের জন্য রান্নাটা সেরে নিতে হবে। এবার কলিজা ভুনা পরিবেশন করে নিব। চেষ্টা করেছি আপনাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করার জন্য, যাতে নতুন রাঁধুনি যারা আছেন তাদের একটু করে উপকারে আসে। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।